আসসালামু আলাইকুম। আমি এখন আছি মান্দা নওগাঁ নওগাঁ মান্দার সুতির হাটে। তো এই সুতির হাটের মাছ বাজারের কিছু দরদাম আমি আপনাদের জানানোর চেষ্টা করব।
একশো পঞ্চাশ টাকা দেবে ভাই।
একশো বারো টাকা, আটশো পঁয়ষট্টি টাকা।
বুঝতে পারছেন, একশো চল্লিশ এবং একশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে রুই মাছগুলো।
ওরা একশো এক জীবন বাড়া গেছে। ওরা তোলো, ওরা তোলো।
মাছ ভাই রে, ওরা পঞ্চান্ন কিনে।
দুইশো চুয়ান্ন পঞ্চাশ টাকা দেবো।
দুই কেজি। এটা কত টাকা বিক্রি করলেন বাবা?
হ্যাঁ, দুইশো দুইশো
কত বিক্রি করলেন এটা? দুশো টাকা বিক্রি করলেন। কতখানি ওজন?
এক কেজি দুইশো দুইশো আশি, এক কেজি দুইশো পঁয়ষট্টি।
এক কেজি দুশো, এক কেজি দুশো পঁয়ষট্টি গ্রাম বিক্রি হলো দুশো টাকায়।
ওরা
মাশাআল্লাহ, এখানে বিশাল বিশাল আকৃতির মাছ দেখা যাচ্ছে। দেখি কয়টা ওজন কতখানি, একটু উঠে উঠে দেখাবেন।
ছয় কেজি। ওর চেয়ে বড় মাছও আছে।
খারাপ এভাবে করে দাঁড়ান। দাম কত চাইলেন এটা? এটা কেজি কত করে? এটা তিনশো টাকা কেজি না?
তিনশো টাকা কেজি,
এটা কত কেজি হবে?
পাঁচ কেজি নয়শো গ্রাম,
পাঁচ কেজি নয়শো গ্রাম। মাশাআল্লাহ, এর চেয়ে বড় মাছ মাশাআল্লাহ। সুতির হাটে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এটা কি কাতল মাছ? মাশাআল্লাহ। এটা কত কেজি ওজন?
সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি। এটা কেজি কত করে দাম?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি না? মাশাআল্লাহ।
তেলাপিয়া তেলাপিয়া একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
তেলাপিয়া একশো চল্লিশ টাকা করে কেজি এগুলো না? আর এগুলো কি মাছ?
সিলভার
সিলভার কত করে? একশো চল্লিশ না? আমি দেরি করে আসাতে মাছ বিক্রি হয়ে গেছে। তারপর আমি যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদের মাছের বাজারটা ঘুরে দেখানোর জন্য। তবে এটা বলতে পারি, সুতির হাটে মাছের আড়তে খুব কম দামে মাছ পাওয়া যায়। বা পাঙ্গাস কত করে বিক্রি করেন?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি না? আর এটা কি? হ্যাঁ, সিলভার কত করে বিক্রি করেন?
এটা দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি না? মাশাআল্লাহ। এটা কি বাবা রুই? কত করে বিক্রি করেন এগুলা? একশো ষাট টাকা কেজি। মাশাআল্লাহ।
এই কাতলের দাম কত?
দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। হুম। আর এটা কি কার্প মাছ না? এটা
এটা হলো ইয়া জাপানি
জাপানি কার্প। দাম কত করে এগুলা?
ষাট ষাট একশো ষাট।
একশো ষাট টাকা না?
তাহলে পাঁচ বাটার মাছ, এটা বাটা একশো ষাট।
বাটা কত করে? আর এগুলা ওগুলা কি ছোট বাটা নাকি?
হ্যাঁ ছোট বাটা মাঝারি পঁয়ত্রিশ টাকা প।
আর এদিকটা পাওয়া যায় হচ্ছে বরফের মাছ, ইলিশ মাছের কয়েকটা সাইজ। এটা কি বাবা ইলিশ?
না না, এই যে
এগুলো কি মাছ?
এলা ঝাটকা
জাটকা। কত করে এগুলা?
একশো আশি কেজি।
একশো আশি কেজি। আর এটা একই দর না?
ওই একই দর।
আর এটা একটু বড় নাকি?
হ্যাঁ, সাড়ে পাঁচশো।
এটা কত করে? সাড়ে পাঁচশো টাকা কেজি। ওগুলা কি?
ওলে ঝাটকা অপর না, একশো ষাট টাকা, দেড়শো টাকা।
ওগুলো কত করে? একই দাম, একশো ষাট টাকা। এই বাজারটা কি কি বারে বসে বাবা?
মঙ্গলবার করে একটি হাট,
একটাই হাট না? এটার নাম তো সুতির হাট।
সতী হাট। হ্যাঁ হ্যাঁ, মান্দা।
এটা মান্দা থানায় পড়ছে, নওগাঁ মান্দা থানায় না?
হ্যাঁ, নওগাঁ মান্দা।
সকাল ভোরে আসলে এখানে মাছের আরো দেখা যায় আর কি। বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন আসছি কবুতর হাটে, কবুতরের দাম জানানোর চেষ্টা করব। বাবা, এগুলা গিরিবাজগুলা কত করে বিক্রি করেন? দাম জানেন আপনি? ভাই, এই গিরিবাজগুলো কত করে বিক্রি করেন আপনি?
গিরিবাজ ছয়শো।
জোড়া ছয়শো।
হ্যাঁ,
ও, আর মুখিগুলা কত করে বিক্রি করেন?
কর্ম না দেড় হাজার।
ও, আর সিরাজি
সিরাজি পনেরোশো, দুই হাজার।
পনেরোশো দুই হাজার। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এই ধরনের ভিডিও দেখার জন্য আপনারা আমাকে সাজেস্ট করেন কোন ধরনের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব ওই ধরনের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।